আজ আমরা বানাবো ধাবা স্টাইলে masala chicken curry. রেসিপিটি বানানোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক কিলো চিকেন ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। মশলাগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। আদা রসুনটাকে শিলনোড়ায় বেটে নেব। শিলনোড়ায় বেটে নিলে রান্নার বেশি স্বাদ হয়। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, এক চামচ ঘি। মশলাগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। সব উপকরণ তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলাগুলো হালকা ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিকে হালকা ভেজে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজ হালকা লাল হয়ে গেছে। রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো, আদা বাটা পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আদা রসুন পেঁয়াজকে ভালোভাবে কষানো হয়ে গেছে। ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো সবসময় বড় সাইজে রাখতে হবে। মশলা curry chicken রান্না করতে হলে বড় সাইজ করে রাখতে হয়, কারণ বেশি টেস্ট হয় খেতে। চিকেনের সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে চিকেনগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। টমেটো কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দু চামচ, লঙ্কা গুঁড়ো দু চামচ, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ দারুচিনি পাউডার, পরিমাণ মতো জিরে পাউডার, পরিমাণ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলা chicken curry বানানোর জন্য সব মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে চিকেনের সাথে মশলাগুলো মাখানো হয়ে গেছে। সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। জলের সাথে মশলাগুলো যেন মাখানো হয়। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য বা কষানোর জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিতে হবে। সাত থেকে আট মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দিব। সাত থেকে আট মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। chicken masala curry বানানোর জন্য বারবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আবারও ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। chicken masala curry বানানোর জন্য সবসময় ঢাকা দিয়ে কষাতে হবে। চিকেন থেকে যে জল বেরোবে সেগুলোর সাথে চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে। chicken masala curry বানানোর জন্য কোনো সময় জল ব্যবহার করব না। তেল বা মশলার সাথে চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নেব। চিকেনকে ভালোভাবে কষানো হয়ে গেছে। চিকেন থেকে তেল বেরিয়ে এসেছে মানে বুঝতে পারছো চিকেনটা ভালোভাবে হয়ে গেছে। পরিমাণ মতো টক দই দিয়ে দিব। ভাজা গরম মশলা পাউডার দিয়ে দিব। মিট মশলা পরিমাণ মতো, ধনে পাতা কুচি। টক দইয়ের সাথে চিকেনগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। টক দই দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে, নাহলে কড়াইতে মশলাগুলো লেগে যেতে পারে। চিকেনের সাথে টক দই ভালো করে মাখানো হয়ে গেছে। দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার চলে এসেছে। খাবার স্টাইলে masala chicken curry recipe তৈরি হয়ে গেছে। মাসালা চিকেন কারিকে কড়াই থেকে নামিয়ে নেব। অনেক রকমভাবে তো চিকেন রান্না করে খেয়েছেন, একবার ধাবা স্টাইলে চিকেন রান্না করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। একবার এই রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।